গত 10 দিন ধরে সারা দেশে চলমান রয়েছে কোটা বিরোধী আন্দোলন। এই আন্দোলনের ঘটনাকে ঘিরে চলছে বিভিন্ন মর্মান্তিক ঘটনা। কেউ কাউকে ছাড় দিতে রাজি নন। তবে এই ঘটনাটি নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের নিয়ে কথা বলেছে দেশ বিদেশের বহু তারকারা। বাদ যাননি বাংলাদেশ ক্রিকেট টিমের ক্রিকেটাররাও। টিকটকার, ইউটিউবার সহ প্রায় সকলে এ বিষয়ে মুখ খুললেও এখনও শিক্ষার্থীদের নিয়ে কোনো কথাই বলেননি বাংলাদেশের বড় তারকা মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসান। আর এসবের জন্যই গতকাল আন্দোলনরত শিক্ষার্থীরা তার উপরে ক্ষুব্ধ হয়ে তার ব্যানারে জুতোপেটা সহ ভাঙচুর করতে দেখা যায়, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ছড়িয়ে পড়ে। দেশের বাইরে থেকেও তারকারা প্রতিবাদ জানালেও দেশে থেকেও শিক্ষার্থীদের পক্ষে কোনো কথাই বলেননি সাকিব। আর তাই সাকিবের ব্যানার ভাঙচুর ও জুতো পেটার পাশাপাশি অকথ্য ভাষায় দালাল বলেও গালিগালাজ করে শিক্ষার্থীরা। এবার নিজের এই অপমান কোথায় রাখবেন বিশ্বের সেরা এই অলরাউন্ডার? তো ভিউয়ার, বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে জানান কমেন্টে।